Aporuptv online.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন দুর্গাপূজা উপলক্ষে উত্তর পাহাড়তলী ওয়ার্ডের এবং পাহাড়তলী থানা এবং আকবর শাহ থানাধীন সকল পূজা মণ্ডপের সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদেরকে শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন যে আমাদের অলরেডি আপনার দুর্গাপূজার মহালয়া শুরু হয়ে গেছে। আগামী 28 তারিখ থেকে পুরোদমে আমাদের পূজা শুরু হবে এবং 2 তারিখে বিসর্জন হবে দশমীর মাধ্যমে। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান, আমাদের 4 আসনের গণমানুষের নেতা লায়ন আসলাম চৌধুরী, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার সাদাত হোসেন সহ আমাদের নেতৃবৃন্দ নির্দেশ দিয়েছেন যে চট্টগ্রামে সহ সারা বাংলাদেশে সকল পূজা মণ্ডপে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং তার অঙ্গ সংগঠন যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, অঙ্গ সংগঠন নেতৃবৃন্দকে নিয়ে একটা স্বেচ্ছাসেবক টিম করা হবে। সেই টিমের মাধ্যমে প্রত্যেক পূজা মণ্ডপে আমাদের বিএনপি পরিবারের সদস্যরা উপস্থিত থেকে পাহারা দিবে, যাতে কোনো ধরনের কোনো দুষ্কৃতিকারী কোনো ধরনের অপকর্ম সৃষ্টি করতে না পারে এবং শান্তিপূর্ণভাবে উৎসবমুখর পরিবেশে সনাতন ধর্মাবলম্বী ভাই বোনেরা যাতে তাদের শারদীয় দুর্গা উৎসব উদযাপন করতে পারে সে ব্যবস্থা করার জন্য আমাদের দেশনায়ক তারেক রহমান এবং আমাদের সিনিয়র নেতৃবৃন্দ আমাদেরকে নির্দেশ দিয়েছেন। আজকে বিকাল 3টায় আমাদের বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে নিয়ে মহানগরে আমাদের মিটিং আছে। মিটিংয়ের পরবর্তীতে আমাদের ওয়ার্ড ভিত্তিক মিটিং হবে এবং ওয়ার্ড ভিত্তিক মিটিংয়ের মাধ্যমে আমরা প্রত্যেকটা কেন্দ্রে আমাদের স্বেচ্ছাসেবক বাহিনী দিব। এটা আমাদের দলের পক্ষ থেকে সিদ্ধান্ত। এবং আমরা আমাদের সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদেরকে বলতে চাই, আপনারা এই বাংলাদেশের নাগরিক, বাংলাদেশ আপনাদের, এদেশে আপনারা সংখ্যালঘু বলে কোনো শব্দ নাই। আমাদের দলের সিদ্ধান্ত, আমরা সকলে বাংলাদেশি এবং বাংলাদেশি জাতীয়তাবাদী বিশ্বাসী বাঙালি দেশের মানুষ হিসাবে আমরা এই বাংলাদেশে বসবাস করব। এখানে সংখ্যালঘু সংখ্যাগুরু বলতে কোনো শব্দ নাই। এটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান অলরেডি বলে দিয়েছেন যে আমাদের দেশে কোনো ভেদাভেদ থাকবে না, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সকলে বাংলাদেশি। এটা আমাদের নিজস্ব ভূমি, এই বাংলাদেশ আমাদের মাতৃভূমি, এটা নিয়ে আমার চলতে হবে। এখানে কোনো ভেদাভেদ চলবে না, বৈষম্য চলবে না এবং সাম্প্রদায়িকতা চলবে না। অসাম্প্রদায়িক বাংলাদেশ গঠনে তারেক রহমানের নেতৃত্বে আমাদেরকে এগিয়ে যেতে হবে। এবং আমাদের চট্টগ্রামে 4 আসনের গণমানুষের নেতা লায়ন আসলাম চৌধুরী ইতিমধ্যেই আমাদেরকে বলেছে যে আপনারা প্রত্যেক মণ্ডপে নেতৃবৃন্দের সাথে দেখা করব এবং আমরা ওনার পক্ষ থেকে আর্থিক অনুদানও আমরা দেব। এবং আমাদের মাননীয় মেয়র ইতিমধ্যেই চট্টগ্রাম সিটি কর্পোরেশনের যে পূজা মণ্ডপগুলো আছে তাদের জন্য আর্থিক বরাদ্দ করা হয়েছে অলরেডি, সেটা পূজা মণ্ডপে মণ্ডপে ওনার পক্ষ থেকে, মেয়র মহোদয়ের পক্ষ থেকে পৌঁছে যাচ্ছে। এবং ইনশাল্লাহ আমরা দলের পক্ষ থেকেও সহযোগিতা করব, আমাদের এমপি প্রার্থীর পক্ষ থেকেও সহযোগিতা করব এবং মাননীয় মেয়র মহোদয়ের পক্ষ থেকে আমরা সহযোগিতা করব। এবং আমাদের দলের সার্বিক সর্বস্তরের নেতাকর্মী এই পূজা মণ্ডপে পাহারা দেবে এবং কোনো রকমের অপকর্ম করতে কাউকে সুযোগ দেওয়া হবে না। সকলে আমরা তীক্ষ্ণ দৃষ্টি রাখতেছি এই বিষয়ের উপরে এবং প্রশাসন অলরেডি আমরা পাহাড়তলী থানা এবং আকবর শাহ থানায় আমাদের এসি, ডিসি এবং ওসি সাহেবের নেতৃত্বে আমাদের মিটিং হয়েছে। সেখানেও প্রশাসনও জোরালো পদক্ষেপ রাখবে। গতবারের চেয়েও এবারের পদক্ষেপ আরও শক্তিশালী পদক্ষেপ হবে। গতবার আপনারা দেখেছেন ৫ই আগস্ট পরবর্তী প্রশাসন অনেক শক্তিশালী, সেনাবাহিনী সহ বিডিআর এবং পুলিশ বাহিনী যৌথভাবে ওনারা মহড়া দিয়েছেন, পাহারা দিয়েছেন এবং কোনো দুর্ঘটনা হয়নি। এবারও যৌথভাবে সেনাবাহিনী, বিডিআর, পুলিশ এবং আমাদের দলের সর্বস্তরে বিএনপি পরিবারের সদস্যরা থেকে সুশৃঙ্খলভাবে যাতে দুর্গা উৎসব অনুষ্ঠিত হয় এবং হিন্দু সম্প্রদায়, সনাতন ধর্মাবলম্বী ভাই বোনেরা যাতে সুন্দরভাবে আনন্দঘন পরিবেশে এই দুর্গা উৎসব করতে পারে সেজন্য এই কামনা করি। এবং আমাদের উত্তর পাহাড়তলী ওয়ার্ডে যে ৬টি পূজা মণ্ডপ আছে ওনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। পাহাড়তলী থানায় দক্ষিণ কাট্টলী ওয়ার্ডে এই ১৭টি পূজা মণ্ডপ আছে, ওনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। সকলকে সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদেরকে শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি আমাদের দলের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে শারদীয় শুভেচ্ছা, শারদ শুভেচ্ছা।
Aporuptv online.